সকাল সকাল শুরু করলাম মাছ দেখিয়ে। বাবা গতকাল রাত্রে বাঁকি বসিয়েছিল, সেই বাঁকিতেই চিংড়ি মাছ, কাঁকড়া আর গুলে মাছ পড়েছে। তো সকালেই থেকেই ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
তো আমি আর মেয়ে দুজন বাড়িতে আছি। তো আমার তো জানো সকালে চা খেতে হয়, তবে আজকে আর দুধ চা করছি না। দুধ আর নেই, মানে এমনি গুঁড়ো দুধ আছে, বাট গরুর দুধ আর নেই। তো যে কারণে ভাবছি একটু লিকার করি, আর মেয়েও একটু খাবে বায়না করছে, তো লিকার করে মেয়েকেও একটু লিকার চা বিস্কুট দেবো আর আমিও খাবো, এরকম একটা ইচ্ছে হয়েছে যে চা বসিয়ে দিয়েছি। আর আমার মেয়েকে দেখো কি ব্যাপার, গুড মর্নিং জানো সবাইকে, একটু পড়তে বসতে হবে তো।
Good morning everyone.
Yes. তো বন্ধুরা, মেয়ের আর আমার দুজনের খাওয়া হয়ে গেছে। এখন মেয়েকে নিয়ে একটু পড়াতে বসে গেছি অলরেডি। তো তার আগে তোমাদেরকে জানাই, তো কয়েকদিন আগে তোমরা দেখেছিলে যে আমার মেয়ের পরীক্ষা চলছিল, ফাইনাল পরীক্ষা। তো কয়েকদিন আগে আমার মেয়ের রেজাল্ট বেরিয়েছে। আমাদের এখানে যখন অনুষ্ঠান চলছিল মেলা, তখনই আমার মেয়ের রেজাল্ট বেরিয়েছে। যেহেতু এপ্রিল মাস থেকে সেশন শুরু, তো মার্চেই পরীক্ষা হলো ওর, আর মার্চেই রেজাল্ট বেরিয়ে গেল। তো এদের পরীক্ষা হয়েছিল 60 মার্কের। 60 মার্কের বলতে 40 মার্ক হচ্ছে লেখা রিটিন, আর 20 মার্ক হচ্ছে মৌখিক। তো 40 মার্কের লেখায় মানে সব, মানে মৌখিকের সব 20-র 20 পেয়েছে, আর লেখাতে তোমাদেরকে দেখাই আমার মেয়ে কত পেয়েছে। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এই যে খাতা বেরিয়েছে, যে দেখো বের করেছি খাম থেকে, এটা হচ্ছে নাম্বার মানে ম্যাথ,
ম্যাথমেটিক্স.
দেখতে পাচ্ছ কি? এই যে দেখো,
একটু কাছে তুলে
40-এর 40, মানে ম্যাথে পেয়েছে 60-এর 60, 20 মার্ক মৌখিক, আর লেখায় 40-এর 40 পেয়েছে। আর খুলে আর দেখাচ্ছি না, হ্যাঁ এমনিতে এরকম করেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে এটা কি জানো শোনা, এটা হচ্ছে হিন্দি, একই 40 মার্কের লেখা, এই যে দেখো 40 মার্কের 40-এর 40 পেয়েছে হিন্দিতে। এটা আর খুলে দেখাচ্ছি না, এই যে।
এক্সিলেন্ট। এখানেও আছে ম্যাথমেটিক্সেও আছে এক্সিলেন্ট,
এবার এটা হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলিতে ওই যে দেখো 40-এর 40 পেয়েছে, এটা হচ্ছে বাংলা।
সবগুলোতে এক্সিলেন্ট।
যাই হোক খুলে আর দেখাচ্ছি না, দেখলে। আর এটা হচ্ছে গিয়ে ইভিএস, না এটা ইভিএস, ইভিএস ইন ইংলিশ আছে, কোথায় গেল?
ইংলিশ, হ্যাঁ আছে, কিন্তু ইংলিশ কোথায়?
এখানে জোরে থেকে গেছে কোথাও নাকি? বেঙ্গলি, ও এটার মধ্যে রয়েছে,
ও আচ্ছা, ইংলিশ এটার মধ্যে আছে।
হুম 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 ওটা বের করে রাখো। আচ্ছা এবার হচ্ছে ইভিএস, ইভিএসে এই যে দেখো 40-এর 40, দেখতে পেলে তোমরা, এটাও 60-এর 60 পেয়েছে। আর ইংলিশ দেখি,
ইংলিশে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, আমার না সব পরীক্ষাতে আমি ঠিক মার্ক করি, তবুও না আমার ইংলিশ ম্যাম আমাকে আউটস্ট্যান্ডিং দেয়, কিন্তু আজ এই দিনটাতে ম্যাম আমাকে এক্সিলেন্ট দিয়েছে।
40-এ 40। তো যাই হোক, মেয়ে ভালো রেজাল্ট করেছে। যদি 1-2 নাম্বার কমও পেতো তাতেও আমার কোনো দুঃখ হতো না। কারণটা কি, আমি একদম কখনোই চাই না যে একদম ফুল মার্ক পাক, মানে একদম যে যত নাম্বারের পরীক্ষা তত নাম্বার পাক, সেটা আমি কখনোই চাই না। 1-2 নাম্বার যদি কম পায় তাতেও আমার কোনো কষ্ট নেই, কারণ আমি চাই আমার মেয়ে ভালো রেজাল্ট করুক, ঠিক আছে? 1-2 নাম্বার কম পেলে কেউ খারাপ রেজাল্ট করে না। তো একদম যে ফুল মার্ক পেতে হবে ওরকমটা আমি কখনোই চাই না। তবে আমার মেয়ে পেয়েছে, এতে আমি খুব খুশি, একদম যে অখুশি তা নয়, খুবই খুশি। তোমরা আশীর্বাদ করো যাতে আমার মেয়ে এভাবেই নিজের পড়াশোনাটা ধরে রাখতে পারে, এভাবেই ভালো রেজাল্ট করতে পারে, তোমরা সেই আশীর্বাদ করো।
এবার আবার অনেক আনন্দ হচ্ছে, আমি ক্লাস ওয়ানে উঠি।
এবার ওয়ানে উঠে গেল আমার মেয়ে। বই তো অনেক বই দিয়েছে, টুকটুক করে একটা একটা করে বই পড়াচ্ছি, ওকে দেখাচ্ছি।
এটা বেঙ্গলি বর্ণ পরিচয়।
এটা বেঙ্গলিটা আজকে নিয়ে এসেছি, একটু পড়াবো। কালকে ম্যাথটা দেখিয়েছিলাম, বর্ণ পরিচয়। আর হ্যাঁ, ওটা পড়ছিলেন, তোমাকে দেখিয়েছিলাম, আমি কি বন্ধুদের কথা বলছি।
কালকে ম্যাথ দেখিয়েছিলে,
এটা হচ্ছে হিন্দি। এই দুটো বই নিয়ে এসেছি, এই দুটো বই আজকে একটু এখন পড়াবো।
এটা কি লেখা আছে মা?
পড়ো কি লেখা আছে।
দন্তস্বয় না, দন্তস্ব আকারে সা রং, সারঙ্গি, সারঙ্গি।
রয় অনুস্বার। ইয়েস। তো ঠিক আছে, চলো এখন মেয়েকে একটু পড়াবো, আবার আসছি একটু পরে, ঠিক আছে?
ক্লাস 1।
তো এখন বাজে সকাল 11:30। রান্না করতে করতেও চলে এলাম। ছাদে যাচ্ছি, কারণ ছাদে ধান মেলানো রয়েছে, ধান সরি চাল মেলানো রয়েছে। মানে আমাদের ধান কিনে নিয়ে এসে চাল করতে দেওয়া ছিল মিলে, তো সেইখান থেকে চাল পাঠিয়েছে। তো বাবা সকালে বাবা আর আমি দুজনে মিলে রোদে দিয়েছিলাম। তো বাবা বলে গেছিলো যে 11:30 12টার দিকে তুমি একটু ওলট পালট করে দিবে চালটা, তাহলে কি হয় ভালো রোদে শুকনো হয় আর কি। ভীষণ রোদ, বাবারে বাবা, ঢাকা দিয়ে যাই। এই যে দেখো চাল, এগুলোকে এখন ওলট পালট করব, পা দিয়েই ওলট পালট করব, কারণ এই রোদে হাত দিয়ে বসে ওলট পালট করার মতন কোনো ইচ্ছে নেই। ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, বাধ্যগত হাত দিয়ে করতে হবে।
বাবা গো, আমি আর চোখে কিছু দেখতে পাচ্ছি না, পুরো সব অন্ধকার দেখছি, এত রোদ, ভীষণ রোদ। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, যেহেতু আমি আর বাবা দুজন খেতে আর মেয়ে, তো যে কারণে আমি আর উনানে গেলাম না, গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর রান্না বান্নাও সেরকম কিছু নয়, সিম্পলি কিছু হচ্ছে। তো ঠিক আছে চলো, এখন আর ক্যামেরা আর অন করছি না, আগে রান্না করে নিই, রান্না করে আবার তোমাদের সামনে আসছি। আমার মেয়ে কী করছে তোমাদের একবার দেখিয়ে দিই। কী হলো? এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে।
ভাই, আমার ডান চোখটা না যেভাবে লাফাচ্ছে। তাহলে নির্ঘাত তোর দিনটা খারাপ যাবে।
তো আমার রান্না কমপ্লিট। এই যে দেখো, এখানে বেগুন ভাজা করেছি, গোল গোল করে কেটে বেগুন ভাজা করেছি। আর এখানে ছিল গুলে মাছ, গুলে মাছ আর চিংড়ি মাছ ছিল, আলু দিয়ে ঝোল করেছি। যেহেতু মা নেই, তো সুগারেরও মানুষ নেই, তাই আলু খেতেও কোনো প্রবলেম নেই। বাবা, আমি আর মেয়ে তিনজন খেতে। গুলে মাছ আছে আর চিংড়ি মাছ আছে দিয়ে একটা ঝোল করেছি। আর গোটা কয়েক কাঁকড়া ছিল, সেই কাঁকড়া দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক করেছি। এটা আমার মেয়ে খুব পছন্দ করে, মিষ্টি মিষ্টি করে পাকা তেঁতুলের টক। তো এই হচ্ছে আজকের দুপুরে লাঞ্চের মেনু, সামান্য কিছুই আয়োজন। সেই সঙ্গে শসা আছে, পাতিলেবু, পেঁয়াজ, এইসব কিছু তো আছে। তো ঠিক আছে চলো খেয়ে নিই আগে। এই স্নান কর, তুমি সে কাঁচি নিয়েছো, কি করছো? এটা কাটছো কেন বাবা? কি করবে কেটে? কেটে কি করবে বলো তো কিছু?
নতুন একটা জিনিস বানাবো।
কি জিনিস? কাগজ ফাগজ বের করে নিয়ে এসে কী সব করছে।